আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুবেল আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি। এই প্রজেক্টটা আপনারা সবাই চিনেন, এইটা হচ্ছে সেই সাউথ গার্ডেন। অনেকে আমাকে কমেন্ট এবং অনেকে ফোন দিছে যে রুবেল ভাই আমাকে লোকেশনটা একটু দিতে হবে। এইটা হয়েছিল আপনার ও যেটা গাড়ি দেখা যাচ্ছে ওইটা হলো মাইলস্টোনের মেন ক্যাম্পাসের গেট। এই যে রাস্তা দেখতেছেন এই রাস্তা হচ্ছে সেই আপনার 30 ফিটের রাস্তা, আর এটা মেট্রো সেই ডিপো। আর আমাদের যে ল্যান্ডটা, আমি সেই ল্যান্ডটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। এখন এইখান থেকে আমাদের কর্নার শুরু। এটা সেই ল্যান্ড 15 কাঠার। আমি এটা ছবি আপনাদেরকে দেওয়ার পরে আমাকে অনেকে বলছেন যে রুবেল ভাই আমাকে একটু দেখান, কারণ আসলে এটা দেখানো উচিত যে আপনারা 40-42 লাখ টাকা এই জায়গা দিয়ে একটা ফ্ল্যাট কিনবেন, মানে আপনার তৃতীয় ভবিষ্যৎ বাচ্চাদেরকে কোথায় রাখবেন সব কিছু দেখার তো ভাই একটু প্রয়োজন আছে। তার মজার একটা জিনিস হয়েছে ভাই, দেখেন একদম নীরব এই মেট্রো, এখানে কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই। এই হলো আমাদের যে ল্যান্ডটা, এই যে আমাদের এমডি স্যারের নাম ইসাক আলী গং। এইটা নিয়ে এলাম। এর আগে যেই ভিডিওটা আমি দিয়েছিলাম, তারপর আবার আপনাদের পেজে আমি যেই টোটাল ডিটেলস দিয়েছিলাম সেটা এটাই। এটা আমাদের 26 সালে যে কাজটা শুরু করতে চেয়েছিলাম এটা সেই প্রজেক্টটা। আমি একটু আপনার এইটা আমি ভালো করে আপনারা একটু দেখেন। আমি বারবার আপনাকে, আমি না এই রোদের ভিতরে আমি কোনো সময় আমি আসতাম না, আমার সাথে ইঞ্জিনিয়ার সাহেব আরেকজন আসছে, যে বারবার আপনারা বলতেছেন রুবেল ভাই কোথায় কোথায়। আসলে এটা ঠিক যে আপনারা আমাদের সাথে মানে আমাদের সাথে থাকবেন বা আমাদের পরিবারের মতো থাকবেন, তাহলে কোথায় থাকবেন এটা তো একটু রাখার দরকার আছে। যেমন আমরা ছেলে বা মেয়ে বিয়ে দেওয়ার সময় অনেক কিছু আমরা ডিটেলস দেখি, এটাও দেখার উচিত যে ভাই যে আমি কোথায় টাকাটা ইনভেস্ট করব। আসলে পৃথিবীটা এখন হয়ে গেছে অনেক ঝামেলা, বিশেষ করে বাংলাদেশে, এজন্য সবাই বিশ্বাস করতে চায় না। যারা আমার সাথে আজকে 10-12 বছর ধরে যারা আমার কাছ থেকে শেয়ার অথবা ফ্ল্যাট যারা আমাদেরকে দিয়ে ডিজাইন করতেছেন, তারাই তো আমাকে বিশ্বাস করে বারবার বলতেছেন যে রুবেল ভাই একটু দেখান। এইটা সেই প্রজেক্ট। আমি এটার ডিটেলস তো আমার আপনাদেরকে সব দেওয়া আছে, তারপরে এটা আমি হালকা কিছু আমরা টাচ দিতে চাচ্ছিলাম যে এটা আমাদের ডিজাইন কমপ্লিট। আমরা 26 সালের এপ্রিলের দিকে আমরা কাজটা ধরবো। এটা সেই প্রজেক্ট 15 কাঠা সাউথ গার্ডেন। এটা হলো যে আপনার দক্ষিণ সাইডটা, এটা হলো আপনার পশ্চিম। এটার আমরা প্রতিটা ফ্লোরে 5টা করে ইউনিট আছে। আপনারা বিশেষ করে আমার পেজটার ভিতর দেখছেন, না দেখলে তো আমাকে ফোন দিতেন না, আমাকে জানাইতেন না। যাই হোক, আমি কষ্ট করে রোদের ভিতরে আসছি। আমি চাই আপনারা সুন্দর মতন ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, আর রাস্তার লোকেশন সব কিছু দেখবেন, তারপরে যে মেট্রোর ভূমণ্ড ওই যে ওইটা সব কিছু আপনারা সুন্দর করে দেখে টেকে তারপরে আপনারা এই জায়গাটা আগান। কিন্তু আমি বলবো না যে আমার পর বিশ্বাস করে আপনারা আসেন না, সেটা না। আমি আপনাদেরকে এখানে যেমন শেয়ারটা বিক্রি করার পরে আবার ফ্ল্যাটের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে আমি দিয়ে চলে যাব, কিন্তু তারপরে আপনারা থাকবেন, পরে আমার একদিন পর পর অভিশাপ করবেন যে না রুবেল ভাই অথবা আপনি আমাকে কোথায় দিয়ে গেছেন, এই জিনিসটা ভাই আমি শুনতে চাইনি।
বুঝছেন? এর জন্য আমি প্রজেক্টটা আপনাদের রিকোয়েস্টের কারণে আমি প্রজেক্টটা দেখানোর জন্য চলে আসছি। আমাদের ওইখানে আমি যে গোলচত্বর ওইখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে আমাদের সামনের এই রাস্তার এটা, বুঝছেন? দেখেন আমাদের মাত্র 27টা শেয়ার বাকি আছে, বাকি 60টার ভিতরে আমাদের 33টা বিক্রি করা হয়ে গেছে। আর একটা জিনিস হচ্ছে দেখেন, এই রেটের ভিতরে এই সীমিতর ভিতরে কিন্তু এরকম পাওয়া যাবে না। এই জায়গাটা বর্তমানে আমি যে এখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা 1 কোটি 20-30-এর নিচে আপনি কাঠা কিনতে পারবেন না। কিন্তু কিছু কিছু জিনিস আছে টাকায় আপনার মিলে না, বুঝছেন? আমাকে আপনারা ফোন দিবেন, যে নাম্বারটা দিয়ে সবসময় কথা বলেন তারাই এই নাম্বারে আমার ফোন দিয়েন। আর এখানে আমি চেষ্টা করব এমডি স্যারের সাথে কথা বলে যদি একটু কমান যায় বা কোনো কিছু করা যায় সেটাও আপনাদের জন্য অপশন আছে। তারপর আমরা আরেকটা জিনিস হয়েছে, আমরা 2029 সালের মিডিলের দিকে আমরা কাজটা হ্যান্ড ওভার দিয়ে দেবো আপনাদেরকে এটা। তারপর আমি সেদিনকে বলছিলাম যে যদি বৃষ্টি বা কোনো আবহাওয়ার কারণে কোনো কারণে দেখা গেছে এদিক সেদিক হইতে পারে, এটা আপনারাও জানেন একটা বড় প্রজেক্ট, এটা ছোটোখাটো প্রজেক্ট না, অনেক বড় একটা প্রজেক্ট, বুঝছেন? ইনশাল্লাহ। এই যে দেখেন অলরেডি গাড়ি চলে আসছে সবসময়। ওই পাশেও এই কোম্পানির এসটিআই বিল্ডার্সের আরেকটা প্রজেক্ট আছে, ওই যে মাথা দেখা যাচ্ছে, এটাও আমি এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। এই হলো আপনার মেট্রোর থেকে সর্বোচ্চ যদি মনে করেন যে রিক্সায় আসবেন 1 থেকে 2 মিনিট, আর যদি হাইটে আসে যান তাহলে 4-5 মিনিট সময় লাগবে। আমি রুবেল আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে কোনো সময়। আপনারা শুধু আমাদেরকে ফলো করতেছেন, আপনারা আমাদের সাথে থাকেন। আর আমাদের সাথে আপনি যদি সাইট ভিজিট করেন তাহলে আমাদের খালপার আমি নাম্বার দিয়ে দেবো, আপনি সরাসরি যদি এমডি স্যারের সাথে কথা বলেন তার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নাই। এই যে এমডি স্যারের নাম ইসাক আলী সাহেব, আপনি যে কোনো সময় আপনি স্যারের সাথে কথা বলবেন। তার ভিতরেও স্যার একটু ব্যস্ত থাকে, বিকেল 3টার পরে থেকে আপনার দেখা যাবে রাত 7টা 8টা পর্যন্ত আপনার কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আপনার চাইলে আমি স্যারের নাম্বারটা দিয়ে দিতে পারবো। নিরিবিলি, অনেক নিরিবিলি পরিবেশ, এই পরিবেশে আসলে কি এই রেটের ভিতর হয় না। এখন বিষয়টা হচ্ছে কি, আমরা যখন প্রজেক্টটা নিয়েছিলাম তখন একটু রেটটা একটু কম ছিল, এজন্য ওইভাবে আমরা রেটটা একটু ছাড়বো, বললো যে তাহলে আমরা একটু কম রেটে ছেড়ে দেই, আমার বেশি লাভের প্রয়োজন নাই। স্যারকে ধন্যবাদ যে স্যার মানবতার কিছু কাজ করতেছে, এটা আসলে কি আমরা বুঝতে পারি না, একজনের সাথে না মিশলে ভাই বোঝা যায় না। স্যার হলো এই প্রজেক্টটা একটু আগে নিয়েছিল, এর জন্য বললো যে তাহলে আমি সীমিত টাকার ভিতরে আমি একটু ছেড়ে দেই। মানুষ মানে যারা অল্প ইনকাম করে, যেমন দেখেন আপনি একটু চিন্তা করেন, আপনার মাসে যদি 1 লাখ টাকা বেতন পান, আপনি একটু সেভিংস করলে কিন্তু আপনি দেখেন ঢাকা শহর আপনার ফ্ল্যাট। দেখেন আরেকটা জিনিস হয়েছে, এটা আপনাদের কষ্ট লাগতে পারে কথাটা শোনার পর, আমি বাসায় ভাড়া থাকি মাস গেলে 30,000 40,000 টাকা। দেখেন আজকে 10-12 বছর ধরে আপনার বাসা ভাড়া কত লাখ টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু সেইভাবে আপনি প্রয়োজন হলে আমার কথাটা একটু খারাপ লাগতে পারে, যদি পারেন একটা মাটির ব্যাংক কিনেন, সে জায়গাটা তিল তিল করে কিছু টাকা গোছায় আপনি এটা করেন। আমাদের আরেকটা স্যার আরেকটা মজার একটু ছাড় দিয়েছে, সেই ছাড়টা হয়েছে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনটা জানেন, যে স্যার বলছে যদি আমাদেরকে ডাউন পেমেন্ট সর্বপ্রথম যদি 5 লাখ টাকা দেয় তাও আমি তাদেরকে দিব। দেখেন, কিন্তু আমাদের প্রথম আমি যে কথা বলছিলাম এই প্রজেক্ট নিয়ে 21 থেকে 20 লাখ টাকা দিতে হবে শেয়ারিংয়ের জন্য, কিন্তু স্যার একদম কমায় দেখেন আমি চেষ্টা করলেও আমি নিতে পারবো। সেটা কেমন, যদি মাসে আপনি 50,000 টাকা ইনকাম করেন, আপনি চেষ্টা করলেও আপনি কিনতে পারবেন। দেখেন এই জায়গায় একটা জায়গায় 1 কোটির নিচে না। যাই হোক, আমাদের স্ক্রিপ্টটা একটু বড় হয়ে যাচ্ছে, এত বড় করতে চাচ্ছি না। আপনারা আমাদের এখানে ডাউন পেমেন্ট যদি দিয়ে আপনারা শেয়ার নেন, আমরা মাত্র 5 লাখ টাকায়, তাও সীমিত, আমাদের 27টা শেয়ার শুধু বাকি আছে। যে কোনো টাইমে আপনারা আসেন, অফিস ভিজিট করেন। আরেকটা জিনিস, আমি কোথায় টাকা দেবো, টাকা দেওয়ার পর সে উড়ে চলে যাবে কিনা এরকম কিছু না। আপনার ডাউন পেমেন্ট দেওয়ার পরে আপনি রেজিস্ট্রি করে নিয়ে যাবেন, সমস্যা নাই। বাকি টাকাটা আমাকে কিস্তিতে দিয়ে দেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমি আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য এবং সারা দুনিয়ার জন্য এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি এসটিআই বিল্ডার্সের কোম্পানির পক্ষ থেকে সবাইকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আরেকটা জিনিস হলো, আমাদের এমডি স্যার একটু অসুস্থ, সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং অফিসে আসতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।